প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের রাধা হাঁসের বাচ্চা নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আমার রাধা হাঁসের বাচ্চার বয়স হয়েছে আজকে চোদ্দ দিন। আর এই চোদ্দ দিনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়েছে এবং কি সুস্থ রয়েছে। কারণ বাচ্চাগুলোকে আমি একটু যত্ন নেই, আর যে কোনো জিনিসেরই যত্ন নিলে কিন্তু সব জিনিসই ভালো থাকে। যেমন আমি হাঁস মুরগিকে যত্ন নেই, হাঁস মুরগির ফলাফল কিন্তু ভালোই আসে। আমার সহজে কিন্তু হাঁস এবং মুরগির বাচ্চা মারা যায় না, কারণ আমি যত্ন নিই, তার জন্য সবগুলো হাঁস মুরগির বাচ্চাই সুস্থ থাকে, আমার কোনো লস হয় না। আমার মতো যদি আপনারাও এরকম যত্ন নেন তাহলে দেখবেন আপনাদের হাঁস মুরগির বাচ্চা অনেক সুস্থ থাকবে, আপনিও লাভবান হতে পারবেন। বাচ্চাগুলো কত সুন্দর করে খেলাধুলা করছে ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন, কারণ বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ। আমি আল্লাহর কাছে শুকরিয়া। আমি কিন্তু বাচ্চাগুলোকে এখনো কোনো ভাত, চাল এবং ধান দেইনি। আমি আরও পনেরো দিন দিব না, আমি এক মাস পর্যন্ত এই বাচ্চাকে বাঁধাকপি এবং কি ফিট খাওয়াবো। ফিট খাওয়ালে এবং কি বাঁধাকপি খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ থাকবে, কোনো রোগবালাই ছুঁতে পারবে না। এখন কিন্তু শীতের সিজন, আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায় খুব কম দামে। আমি একটা বাঁধাকপি আনি, দুই দিন খাওয়াই, চারটা হাঁসের বাচ্চাকে দুই দিন খাওয়াই। আর বাঁধাকপি খাওয়ালে কিন্তু দূরত্ব আপনার বাচ্চাগুলো বড় হবে, কোনো রোগবালাই ছুঁতে পারবে না। আর যে কোনো ফিটই খাওয়ান না কেন অবশ্যই ভালো মানের ফিট হতে হবে এবং কি ডেট থাকতে হবে, দেখে শুনে বুঝে খাওয়াবেন। যদি ভালো মানের ফিট খাওয়ান আপনার হাঁসের বাচ্চাগুলো একটু মারা যাবে না, সুস্থ স্বাভাবিক থাকবে এবং কি দূরত্ব বড় হবে। আমি অবশ্যই ভালো মানের ফিট খাওয়াই, আপনারাও ভালো মানের ফিট খাওয়ানোর চেষ্টা করবেন। পাঁচ টাকা দশ টাকা কমে কিন্তু অল্প দামে ফিট খাওয়াবেন না। আমি নারিশ খাওয়াই অথবা ফ্রেশ, আপনারা এর মধ্যে যেটা মন চায় সেটাই খাওয়াতে পারেন, তবে ভালো মানেরটা খাওয়াতে হবে। আমার হাঁসের বাচ্চাগুলো চোদ্দ দিনে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এমনও অনেক মানুষ রয়েছে যাদের রাধা হাঁসের বাচ্চা রয়েছে, তাদের রাধা হাঁসের বাচ্চা কিন্তু এক মাসও এত বড় হয় না, কারণ তারা খেয়ালই করে না এবং কি যত্ন নেয় না অথবা ভালো মানের ফিড খাওয়ায় না, তার জন্য বাচ্চাগুলো খুব দেরি করে বড় হয়। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত ফিড খাওয়াই, আর দুপুরের পর থেকে আমি বাঁধাকপি খাওয়াই। যখন আমি সকালে ফিড দিই, ফিডের সঙ্গে কিন্তু আমি হাফ গ্রামের মতো জিঙ্ক মিশিয়ে দেই, এতে করে কিন্তু বাচ্চাগুলো শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কি দেখতে অনেক সুন্দর লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।